Good morning guys, welcome to my channel SB vlog. আবারও একটা নতুন সকালে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ব্লগিং চ্যানেলে। এর আগের ভিডিওগুলো আমি করেছিলাম, আমি যেখানে এসেছিলাম মানে কন্যাকুমারীতে আমার এক্সপ্লোরটা করেছিলাম, আশপাশের জায়গাগুলো ঘুরে দেখেছিলাম। আর আজ আমি আছি এই রামেশ্বরমের পূর্ণ ভূমিতে। মানে কালকে রাতে আমরা এসেছিলাম, এখানে কিছু জায়গা হালকা ভিজিট করেছিলাম, কিন্তু আজকেরই ন্যাচারালি রামেশ্বরমটা চারপাশে ঘুরে দেখবো এখানকার আশপাশের সমস্ত জায়গাগুলো। এবং প্রতিটা জায়গা ঘুরতে আমাদের একটা গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছে, কীরকম কস্ট পড়েছে, কীভাবে গিয়েছি বা জায়গাগুলো কী ধরনের, সেইটাই আজকের আমি আমার এই ভিডিওতে তুলে দেখবো। তো চলো বেশি কথা বলবো না, বাইরে যেতে হবে because সবাই রেডি হয়ে গিয়েছে। আর আমাদের গাড়িটা আজকের একটু দেরি হচ্ছে, মেবি 8টা আসার কথা ছিল, তো একটু দেরি হচ্ছে, তো চলে আসবে আশা করি। তো চলো বাইরে যাই। আর এখানে অনেকেই রেডি হয়ে আছে, নিচে তো খুবই একজন, দেখো রিকি দাদা, রিকি ভাই, আর এটা হচ্ছে গুড্ডু দাদা। তো সবাই মোটামুটি কমপ্লিট, মানে একদম ফুল টু রেডি আছে। তো এইখান থেকে বেরিয়ে জাস্ট গাড়িতে উঠে আর ডিরেক্ট চলে যাব, সমস্ত জায়গা ভিজিট করবো, রামেশ্বরমের সমস্ত জায়গা ভিজিট করবো, রামেশ্বরমটা টোটাল এক্সপ্লোর করবো, আশপাশে যতগুলো জায়গা আছে সাইট সিন সেগুলো কভার করবো এবং টোটাল ডেসক্রিপশানে তার তথ্যটা আমি দিয়ে দেবো। চলো বেশি দেরি না করে বাইরে যাওয়া যাক, চলো।
0
কি ওটা, কি কি লেখা, কি কি লেখা ওটা?
এই নাম্বার।
নাম্বার লেখা? ও, তুমি আজ ঘুরতে যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ বলো, বলবে তো। কোথায়? সাইল। তো নেমে পড়েছি গাড়ি থেকে। আজকের আমাদের প্রথম ভিজিট করার জায়গা হচ্ছে রামার পাদম, যেটা বলছে এখানে রামের পার চিহ্ন নাকি এখানে আছে, এখানে মেলে। তো ফার্স্ট আমাদের ভিজিটের জায়গা হচ্ছে এটাই। অনেকটা উপরে উঠতে হবে, তাই আমাদের বাকি লোকেরা আসেনি, আমরা কজন মিলে যাচ্ছি।
তো এইভাবে শেষ করলাম আজকের আমাদের ফার্স্ট ভিজিটের জায়গাটা। এই আবার গাড়িতে উঠে পড়বো, এরপরে সেকেন্ড জায়গাতে আবার ভিজিট করব। তো এইভাবেই সারাদিন আমার ভিডিওর সাথে তোমরা থাকো এবং নতুন। তো গাড়ি থেকে নামার পর আমরা আমাদের সেকেন্ড ভিজিট পয়েন্টটা শুরু করে দিয়েছি। আমাদের ড্রাইভার দাদা যে আছে উনি বললেন এখানে নেমে নাকি পরপর 4টে স্পট একসঙ্গে কভার করা যাবে। তো ফার্স্ট কভার করলাম, আমরা অলরেডি দুটো কভার করে নিয়েছি। ফার্স্ট কভার করেছি শ্রী রামানাথম শ্রীকৃষ্ণ প্রণামী টেম্পল, এবং তার পাশে আর একটা টেম্পল আছে, কি নাম আমি জানি না, নামটা জেনে আমি পরে আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া আরও দুটো জায়গা এখানে আছে, বেশিরভাগটাই এখানে সবই মন্দির। তো যে জায়গায় নেমেছি এই জায়গায় একসঙ্গে 4টে কভার হয়ে যাচ্ছে, মানে আগে একটা হলো আর এই 4টে, টোটাল এখনও পর্যন্ত আমরা 5টা জায়গা কভার করতে পেরেছি। তো চলো আর আমার সাথে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, আর দেখি আগে আগে মন্দিরগুলো যাই, তারপর বাকি কথা হচ্ছে। শেষ করলাম আজকের আমাদের ভিজিট, মানে সেকেন্ড ভিজিট যে জায়গাটা করলাম সেই জায়গাতে 4টে দেখার জায়গা ছিল, তো সেই 4টে জায়গায় টোটাল কভার করে দিলাম। প্রথম মন্দিরটা তো আমি নাম জেনে বলেই দিয়েছি, পরেরগুলো অতটা নাম আমি জানি না, ওগুলো জেনে আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখন লাস্টে এটা যেটা ভিজিট করলাম এটা হচ্ছে লক্ষণ কুণ্ডু। এটা নিয়ে পৌরাণিক অনেক তথ্য ইতিহাসে আছে বলে এখানকার লোকেদের কাছ থেকে সেটা জানতে পারছি। তো এনিওয়েজ দুখানা স্পট হয়ে গেল, দুখানা স্পটে এই পর্যন্ত আমরা 5টা জায়গা কভার করলাম, বাকি আরও অনেকগুলো আছে। তো এইবার আমরা গাড়িতে উঠবো এবং বাকি জায়গাগুলো আবার নতুন করে ভিজিট করব। তো এখন আমরা আছি কালাম সি সেল মাঠের সামনে, এটা আমাদের তৃতীয় ভিজিট পয়েন্ট।
চলে এসেছি আজকের আমাদের চতুর্থ পয়েন্ট, চতুর্থ দেখার জায়গা। শুনলাম এই জায়গাটার নাম নাকি বিভীষণ কা মন্দির হে বলছে এখানে এই জায়গাটার নাম। তো এই জায়গাটাও ঘুরে দেখবো এবং সুন্দর যদি কোনো ভিডিও ক্লিপ পাই সেটাকেও আমি শেয়ার করব। তো কমপ্লিট করলাম আমাদের চতুর্থ ভিজিট পয়েন্ট, যে জায়গাটাকে বিভীষণের মন্দির বলছে। তো এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম যেটা দেখলাম কথান্দারাম টেম্পল নামে এখানে পরিচিত, আর বিভীষণের মন্দিরও এটাকে বলে। তো এটাই ছিল আজকের আমাদের চতুর্থ ভিজিট পয়েন্ট। আর এখন আমরা এই জায়গাটা কমপ্লিট করে এই বাইরে দাঁড়িয়ে আছি। এখান থেকে খুব সুন্দর একটা লুকস দেখা যাচ্ছে, পাশেই বঙ্গোপসাগর। চলে এসেছি আমাদের পঞ্চম ভিজিট পয়েন্টে। আর পঞ্চম ভিজিট পয়েন্টে আমরা একটা বিশেষ জায়গায় চলে এসেছি, যে জায়গাটা আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আমরা চলে এসেছি ধনুষ্কোটিতে। তো ধনুষ্কোটিতে এখন এসেছি, এখানে ঘুরে ঘুরে কিছু জিনিস দেখব। তো চলো ধনুষ্কোটিটা ঘুরে দেখা যাক, চলো।
তো এখন আমরা চলে এসেছি ভারত মহাসাগরের কোলে। অ্যাকচুয়ালি আছি ধনুষ্কোটিতে। তো ধনুষ্কোটিতে এমন একটা জায়গা যেখানে একই সঙ্গে বঙ্গোপসাগর আর আমাদের ভারত মহাসাগরের মিলনস্থল। ধনুষ্কোটি থেকে আরেকটু যেতে হবে, আচিলাপল্লী বলে একটা জায়গা আছে যেখানে এই দুটো সাগরের একসঙ্গে মিলন হয়েছে। তো বেসিক্যালি ধনুষ্কোটিতে নেমে আমরা ভিজিট করেছি এবং এখন আছি ভারত মহাসাগরের কোলে, আর আমার ঠিক ওই পারটায় আছে বঙ্গোপসাগর। আর এই জায়গাটাই হলো আচিরাপল্লীর মেন সেন্টার, মানে এই অশোক স্তম্ভটা দেখা যাচ্ছে। ঠিক এইখানেই ভারত মহাসাগর আর বঙ্গোপসাগরের মিলন হয়েছে এবং এটাই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট পয়েন্ট, মানে এরপরে আর কিছুই নেই। ঠিক ওই পারটা আমি শুনলাম একজনের কাছে বেশি দূর নয়, এখান থেকে ধরো 4-5 কিলোমিটার হবে, কি ম্যাক্সিমাম হয়তো 10 কিলোমিটার কাছাকাছি হবে, এতটাই ডিস্টেন্স শ্রীলঙ্কা দেশের। তো খুবই ভালো জায়গা, এই জায়গাটা না আসলে বোঝা যেত না এই জায়গাটা কতটা সুন্দর। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে ধনুষ্কোটিতে যাব এবং এই যে মেন পয়েন্টটা আচিরাপল্লী, এই জায়গায় আসবো। তো আজকে এসে সত্যি খুব ভালো লাগছে। যদি তোমরা কেউ আসতে চাও তো এই জায়গাগুলো ভিজিট তো করবে। তো আমরা চলে এসেছি ধনুষ্কোটি দেখার পর কালাম মেমোরিয়াল, মানে এখানে শুনলাম ওনাকে সম্ভবত সমাধি দেওয়া হয়েছে। তো সেই জায়গাটা ঘুরে দেখবো, কিন্তু এর ভিতরে কোনো ক্যামেরা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো সেই কারণের জন্য ভিডিও করতে পারছি না। বাট বাইরে থেকে কিছু ছবি ফুটেজ তুলেছি, সেটাই আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি। চলো।
তো রামেশ্বরম ঘুরতে ঘুরতে আর একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি আমরা এখন। আমরা এসেছি পাম্বান বিচে। তো ওই পাম্বান বিচ সম্পর্কে অনেক তথ্য ইউটিউব বা গুগল সার্চ করলে দেখাই যাবে। শুনেছিলাম এই জায়গাটা নাকি খুব অ্যাডভেঞ্চার জায়গা। এখানে বিশেষ করে এই পাম্বান বিচের উপর থেকে রেলপথে গেলে এর অ্যাডভেঞ্চারটা আরও ভালো বোঝা যায়। কিন্তু বর্তমানে রেলপথটা এখন বন্ধ আছে, কেননা রেলপথটা অনেকটা পুরনো হয়ে যাওয়ার কারণের জন্য ঠিকঠাক ভার বহন করতে পারছিল না। তো সেই কারণের জন্য ভারত সরকার নতুন আর একটা রেলপথ এর পাশেই করে দিচ্ছে। এখন নর্মালি মান্ডাপ্পা পর্যন্ত রেলপথ চালু আছে।
এনিওয়েজ গাইস, এবারের মতো শেষ করে দিলাম রামেশ্বরমের এক্সপ্লোরটা। সকালবেলা বেরিয়েছিলাম রামেশ্বরমের আশপাশে যত সাইট সিন আছে সেইগুলো কভার করতে। তো সাইট সিন দেখলাম, তারপর রামেশ্বরম মন্দিরেও গিয়েছিলাম একটু সময় বের করে। তো এখন এই বিকেলবেলায় এই যে রামেশ্বরমের অগ্নিতীর্থম ঘাট নামে যেটা জায়গাটা আছে, এর ঘাটেতে খুব সুন্দর ভিউজ আছে। তো এই জায়গাটাও ঘুরে দেখলাম, আশপাশে যত মেলা আছে সেইগুলো দেখলাম। তো দেখা কমপ্লিট। এখন প্রায় ঘড়ি কাটায় রাত 9টা বেজে 11 মিনিট। আর এখানেই শেষ করে দিলাম আজকের ব্লগটা। কেমন তোমাদের ভালো লাগছে আমার ব্লগ বা ভিডিওগুলো দেখে সেটা অবশ্যই জানিও। আর যদি কোনো ভিডিও দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভালো লাগলে দেখতে থাকো আমার ভিডিওগুলো। তো যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট যে ভিডিওটা আসছে, মানে কালকের আমরা এখান থেকে সকালে মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি, তো তারপর ডিরেক্ট চলে যাচ্ছি মাদুরাই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে, এখনকার জন্য এইটুকু। চলো টাটা, গুড নাইট।